300 ফিটের হাঁসের মাংস এই যে আমার কাছে। ওটা ঢাইকা থুয়ে দিয়ে ওই যে আস্তে আস্তে রসুনও দিছে বেডিটা, দেখছেন? মানে একটা জিনিসের নাম ফুটে গেলে, ভাইরাল হয়ে গেলে ওইটা নামে চলে বেশিরভাগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন বিখ্যাত জায়গার বিখ্যাত জিনিস আমার কাছে আছে, কারণ 300 ফিট এটা কিন্তু নাম করা বিখ্যাত জায়গা হয়ে গেছে গিয়ে এখন। 300 ফিটের হাঁসের মাংস এই যে আমার কাছে। কারণ হচ্ছে যে কালকে রাত্রে হাঁসের মাংস আনা হয়েছে, রাত্রে আর খাওয়া হয় না, কারণ খাওয়া দাওয়ার পরে কিন্তু আনছে, সেই জন্য খাওয়া হয় না। তো এটা গরম করে নিলাম এখানে, আজকে খাবো। আরেকদিনও আনছিল, ওই দিন কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না, কারণ কিরকম হলুদ হলুদ গন্ধ কইছে, তারপরে কেমন একটা মানে কেমন জানি একটা গন্ধ লাগছে, আমার কাছে বেশি ভালো লাগে না। আরেকদিন আনছে, আজকে আনছে, দেখি আজকেরটা কিরকম লাগে, কারণ জাল দেওয়ার সময় কিন্তু ঘ্রাণটা ভালোই আসছে, এখন খাওয়ার পরে বোঝা যাবে যে কিরকম লাগে। অন্য একদিন তো হলুদ বেশি দিয়ে দিছে, হলুদের গন্ধ ছিল। আর রান্না করছি কিন্তু বটবটির তরকারি রুই মাছ দিয়ে। এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা করি না, রান্নার শেষ টাইমে ভিডিওটা করলাম, কারণ আমার মন দিল ভালো না, সেজন্য ভিডিও প্রথম থেকে করি না। এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে গিয়ে বটবটি দিয়া, রুই মাছ দিয়া, আর সাথে আছে হাঁসের মাংসের তরকারি। বেশি কিছু রান্নাও করি না, একটা তরকারি রান্না করছি, বটবটি তরকারি। এখন ওটা ঢাইকা থুয়ে দিয়ে ওই যে আস্তে আস্তে রসুনও দিছে বেডিটা, দেখছেন? ভাইরাল হয়ে গেছে ওই জায়গা, 300 ফিট জায়গা। নামে অর্ধেক চলে, আসলে কামে যেতটুকুই থাকে, মানে মজা যতটুকুই থাকে, মানে একটা জিনিসের নাম ফুটে গেলে, ভাইরাল হয়ে গেলে ওইটা নামে চলে বেশিরভাগ। তো আজকে কিন্তু আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ হচ্ছে যে শরীরটা একটু অসুস্থ, ভালো লাগে না। গত 2 দিনও কিন্তু আমি ভিডিও করি না। আসলে ভালো লাগলে সবকিছুই করতে ভালো লাগে, আর ভালো না লাগলে কিন্তু কাজ কাম কোনো কিছুই ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।